বন্ধুরা, রাত যত গভীর হয় পৃথিবী তত নিস্তব্ধ হয়ে যায়, কিন্তু এই নীরবতার মধ্যেও কিছু জায়গায় ঘটে যায় এমন কিছু ঘটনা যেগুলোর ব্যাখ্যা বিজ্ঞান দিতে পারে না। আজ আমি তোমাদের শোনাবো এমনই এক ভয়ঙ্কর অভিজ্ঞতার গল্প, নির্জন বাংলোর রহস্য। গল্পটা সত্য না মিথ্যা সেটা তুমি ঠিক করো, তবে আলো নিভিয়ে হেডফোন পরে শুনতে শুরু করো, কারণ গল্পটা হালকাভাবে নেওয়ার মতো নয়। তিন বন্ধু সোহান, তানিম আর রায়হান একটি পুরনো বাংলোতে এক রাত কাটানোর পরিকল্পনা করল। এই বাংলোটি শহরের বাইরে জঙ্গলের মাঝে অবস্থিত। বহু বছর আগে এই বাংলোতে এক ভয়ঙ্কর খুন হয়েছিল। কেউ বলে রাতে এখনও সেখানে কান্নার আওয়াজ শোনা যায়। তাদের উদ্দেশ্য ছিল অ্যাডভেঞ্চার, কিন্তু তারা জানতো না এই রাত তাদের জীবনের সবচেয়ে ভয়াবহ অভিজ্ঞতা অপেক্ষা করছে। রাত 12টা পেরিয়ে গেলে হঠাৎ তারা দেখতে পেল বারান্দার এক কোনায় একটা মেয়ের ছায়া দাঁড়িয়ে আছে। ছায়াটা ধীরে ধীরে ভেতরে আসছিল, কিন্তু পায়ের কোনো শব্দ ছিল না। তানিম ক্যামেরা বের করলো, কিন্তু ক্যামেরায় কিছু ধরা পড়ল না। রায়হান ভয় পেয়ে দৌড়ে পালাতে চাইল, কিন্তু দরজা যেন নিজেই বন্ধ হয়ে গেল। হঠাৎ করেই বাতি বন্ধ হয়ে গেল, সম্পূর্ণ অন্ধকার। হঠাৎই একজন আরেকজনের নাম ধরে চিৎকার করতে লাগলো, আর ঠিক তখনই তানিম একটা মেয়ের গলা শুনল, তোমরা আমার ঘর কেন নিলে? সেই গলার সঙ্গে সঙ্গে সবাই অজ্ঞান হয়ে যায়। পরদিন সকালে স্থানীয় লোকজন তিনজনকে অচেতন অবস্থায় বাংলোর বাইরে খুঁজে পায়। আজও কেউ জানে না তারা সেখানে কি দেখেছিল, কিন্তু তারা আজও বলে সেই রাতের কথা বলতে পারেনি, কারণ সেই রাত তাদের জীবনের মোড় ঘুরিয়ে দিয়েছে। আচ্ছা বন্ধুরা, তোমরা কি সাহসী? তাহলে একবার ভাবো, এই ঘটনা যদি তোমাদের সাথে ঘটতো তোমরা কি টিকে থাকতে পারতে? কমেন্টে জানাও তুমি এমন একটি বাংলোতে এক রাত কাটাতে পারবে কি না। তো বন্ধুরা, পৃথিবীর এরকম অজানা ভৌতিক কাহিনীগুলো জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।